আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ পেজ নম্বর তিনশো পঁচাত্তর। তিনশো পঁচাত্তর থেকে আলোচনা করব হচ্ছে নয়ের এক নম্বর। এখানে রয়েছে প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। এখানে লেখানোর পর ছবিটা এইভাবে অঙ্কন করতে হবে, তারপর এখানে লিখতে হবে প্রদত্ত, তারপর প্রমাণ করতে হবে যে, তারপর লিখতে অঙ্কন এখানে লিখতে হবে, আর তারপরে প্রমাণ এখানে লিখতে হবে এইভাবে। এখানে কোণ রয়েছে এখানে সম্পূরক, অর্থাৎ একশো আশি ডিগ্রি এখানে লিখতে হবে এখানে। আর এখানে তারপর লিখতে হবে, অর্থাৎ এখানে যে লেখা আছে কোণ এ ডি সি প্লাস কোণ এ বি সি ইকুয়াল কোণ হচ্ছে এ সি বি প্লাস কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি, অর্থাৎ এখানে দুটি কোণ ইকুয়াল ধরতে হবে, এ ডি সি কোণ প্লাস হচ্ছে এ বি সি, অর্থাৎ এটা লিখতে হবে। আর এই তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি করে। ঠিক এখানে অনুরূপভাবে লিখতে হবে, আবার সেমভাবে লিখতে হবে। অনুরূপভাবে প্রমাণ করা যায় যে কোণ B A D plus B C D একশো আশি ডিগ্রি, এই তারপরে লিখতে হবে প্রমাণিত।